শনিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার Debra ব্লকের চককুমার এলাকায় নামাজ পড়ে 1000 লাড্ডু বিতরণ করলেন বিধায়ক। পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন প্রাক্তন আইপিএস তথা Debra বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। তিনি জানান, Debra বিধানসভার প্রত্যেকটি এলাকায় তিনি যাবেন এবং লাড্ডু বিলি করবেন। ডেবরাবাসীকেও পবিত্র ঈদের শুভেচ্ছা জানান তিনি। সঙ্গে ছিলেন Debra পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা সহ অন্যান্যরা।
আমি আজকে ঈদুল আযহা, আমরা নামাজ পড়লাম দুরাকাত। আমি Debra বিধানসভা এলাকা, তাছাড়া গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষের সমস্ত মানুষকে আমি আজকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। এই Eid হচ্ছে স্যাক্রিফাইসের আর কি। আমাদের পয়গাম্বর ছিলেন ইব্রাহিম, তিনি তার নিজের ছেলেকে একসময় কুরবানি দিয়েছিলেন, কেন আল্লাহর সেভাবেই তার নিদান ছিল। যখন তিনি কুরবানি দিলেন, দেওয়ার পর দেখা একটা দুম্বা কুরবানি হয়ে পড়ে আছে এবং তার ছেলে পাশে দাঁড়িয়ে হাসছে। তো সবথেকে প্রিয় জিনিসকে তিনি স্যাক্রিফাইস করতে পেরেছিলেন। সেই দেখানো পথেই আজকে যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছে, তারা গোটা পৃথিবী জুড়ে আজকে এই ঈদুল আযহার নামাজ তারা পড়ছে। গতকাল আরবে হয়েছে, বিভিন্ন জায়গাতেই পড়ছে। এবং সবাই মানে এই মতটা যদি ফলো করে, স্যাক্রিফাইস, যে সবথেকে প্রিয় জিনিসকেও আমি প্রয়োজনে স্যাক্রিফাইস করতে পারি, যদি এই স্যাক্রিফাইস কথাটা মানুষের মাথার মধ্যে একবার ঢোকে, তাহলে শুধু আজকের দিন নয়, সমস্ত দিনগুলোই আমাদের কাছে পবিত্র হবে। পৃথিবী অনেক শান্ত হয়ে যাবে, পৃথিবীতে অনেক শান্তি ফিরে আসবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।